ওইটা আমি নিচ্ছি, এরপরে তুই আর আমি সরে যাই।
বন্ধু,
ওইটা আমি নিচ্ছি, এরপরে তুই আর আমি সরে যাই।
খালার কেমন লাগতেছে আমাদের এই অনুষ্ঠানে জয়েন করে?
আরমান চৌধুরী।
আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে?
হাসনাবাদ।
হাসনাবাদ। বলো।
আমার নাম শাহিনুর রহমান।
কোথায় থেকে?
সাভার থেকে।
সাভার থেকে, এক এলাকার মানুষ।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। তো আমি বেসিক্যালি কাজ করতেছি ল্যাপটপ নিয়ে। এই যে ল্যাপটপ, ব্র্যান্ড নিউ ল্যাপটপ আমাদের।
আসসালামু আলাইকুম, আমি আসছি পাবনা থেকে, থাকি ঢাকা শেওড়াপাড়াতে।
নাম?
নাম মোহাম্মদ সানাউল্লাহ চয়ন।
ধন্যবাদ বন্ধু। আচ্ছা, তারপরে আসছো কই থেকে?
ওর আর কোনো পরিচয় না।
হ্যাঁ বন্ধু, নাম কি?
মোহাম্মদ শফিক হোসেন।
কোথা থেকে আসা হয়েছে?
নারায়ণগঞ্জ থেকে।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জনি হোসেন।
কোথা থেকে আসা হয়েছে?
আমি এখানে মিরপুর থাকি। আশরাফুল ইসলাম।
কোথা কেমন লাগতেছে উপস্থিত? বন্ধু?
আমার নাম হাসান আনসারি।
দিয়ে কোথা থেকে আসা হয়েছে?
হচ্ছে জামিল, আমি মতিঝিল থেকে আসছি।
আচ্ছা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
বন্ধু?
হ্যাঁ বন্ধু, আমি ফজলুল হক।
এই তো আলহামদুলিল্লাহ বন্ধু ভালো।
কোথা থেকে উপস্থিত?
মোটামুটি সবার সাথে আসে পরিচয় হয়, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বন্ধু।
মাহমুদুল হাসান।
আচ্ছা,
ডিস্ট্রিক্ট বগুড়া।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান।
হুম।
আমার হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা, আর ঢাকায় মিরপুর দশে থাকি।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে এখানে এসে, সব মিলে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আজকে এখানে আসে খুবই ভালো লাগতেছে। আর আসলে অনেকবার চেষ্টা করছি আসার জন্য, কিন্তু এইবারই আমি প্রথম আসতে পারছি।
আমি হচ্ছে আমার কি লাগতেছে।
এর আগে আসতে পারি নাই। তো এখানে সবাই হয়তো অনেকেরই চিনি, তারা অনেকেই পোস্ট করে সেইভাবে, কিন্তু এখানে এসে সবার সামনাসামনি দেখলাম, খুবই ভালো লাগতেছে।
না, নাম এবং কোথা থেকে আসা হয়েছে?
আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান, হোম ডিস্ট্রিক্ট খুলনা, আর থাকি হচ্ছে হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ।
আমিও এই অনুষ্ঠানে এই প্রথম আসছি। এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। এখানে অনেককে আমি চিনি না, এসে আসার পরে অনেকেই আমার নতুন বন্ধু লিস্টে যোগ হয়েছে। এটা আসলে অনেক ভালো লাগতেছে।
আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, হোম ডিস্ট্রিক্ট মাগুরা। অনেক বন্ধু বান্ধবীদের সাথে পরিচয় হয়েছে এখানে এই প্রথমেই আর কি। যাক, আনন্দ কোনো পরিবেশে ভালো লাগছে।
ধন্যবাদ আসার জন্য, ধন্যবাদ।
আমি আসছি উত্তরা থেকে, নাম হচ্ছে রাকিব।
বন্ধু?
উত্তরা থেকে আরাফাত।
আরাফাত, কেমন লাগতেছে?
মাত্র আইছি।
ও মাত্র, আচ্ছা।